ভাবি একটা কথা কই, ভাই তোমার হাসি না দেখে বনবাসে গেছে গা।
পাগল হইছো তুমি? কি ব্যাপার?
কি ব্যাপার?
বৌমা পেয়ারা খাইতেছো তাও তুমি হাসতেছো, হ্যাঁ তো হাসি আহে কোত্থেকে তোমার? ইস, আগে যদি জানতাম যে তুমি খালি হাসো তাহলে আমার পোলাটা তোমার বিয়া করাইতাম না। আর তোমার কেমন বাপ মা আমার কাছে না কয়ে তোমার বিয়া দিছে।
এটা কি কোন আম্মা, হাসা কি দোষ নাকি? হ্যাঁ, আর আমারে তো আপনার ছেলে দেখাই বিয়া কইরা আনছে। আর আম্মা শুনেন, আপনি যদি আজকে হাসতে পারতেন তাহলে আব্বা আপনারে ফালাই থইয়া যাইতো না। হাসতে পারেন না দেখেই তো আব্বা গেছে গা আপনারে থইয়া, মুখটা সারাক্ষণ পেঁচার মতো কইরা রাখেন।
দে বৌমা, এটা তুমি কি কথা কইলে? তোমার শ্বশুর আমার ফেলাই দিয়ে গেছে, খালি আমি হাসতে পারি না বিধে। আমি হাসতে পারি, অনেক হাসতে পারি। তুমি দেখবা আমি হাসতে পারি না, কেন লিগে হাসি না জানো তুমি? যে আমার ছেলেটা বড় হয়ে গেছে, বিয়ে করাইছি, আমি যদি সারাদিন হাসিয়া বেড়াই মানুষ আমার কি গো পাঁচটা কথা কব না, হ্যাঁ লিগে হাসি না। এখন দেখো আমি হাসি কেমনে করে
সত্যি আম্মা আপনি হাসবেন?
হাসবো না।
ভাবি কেন রে?
কি কেন জানো না?
না
তুষারের বউ সব সময় হাসে। ও আমার কি কয়, আমি হাসি না দেখে বলে তোমার বয় আমার ছেড়ে গেছে গা।
হ, মিছা কথা কও নাই। ভাবি একটা কথা কই, ভাই তোমার হাসি না দেখে বনবাসে গেছে গা।
ছোট ভাই, এই কথা তুমি শেষ পর্যন্ত আমারে কইলা, আমি হাসাই না দেখে তোমার ভাই বনবাসে গেছে। না গো ছোট ভাই, মিছা কথা, আমি অনেক হাসতে পারি, হাসি না যে আমি এলাকার বউ, আমি যদি এরকম করে হাসি লোকে কি করবো, হে লেগে হাসি না।
ভাবি, তুমি কি আমাদের বাইরে খাড়িয়ে করে রাখবা না ঘরের ভিতরে নিবে? হ্যাঁ
তুমি তো বাইরে খাড়ায় রয়েছো, তাহলে ঘরে না যাই বইয়া কথা কইনি তা তো কব না, বাইরে খাড়ায় আমার নিন্দা করতেছ।
তোর তুমি যে কও ভাবি, ভাই কতদিন আগে গেছে তার কোনো খোঁজ খবর নাই। আহারে, তোমার এই আসি না যদি ভাই দেখতো তাইলে।
আমার পুরা কপাল, হাসি দেখবো কেমনে, হাসি দেখার আগে গেছে গা। বৌমা এখন হাসি ডালা থামা, তোমার এই যে শ্বশুরের কথাই কইছি, এখন হাসিটা বন্ধ করে যাও রান্না ঘরে যাও। আর ছোট ভাই,
আচ্ছা আম্মা ঠিক আছে, আপনি যান ঘরে।
আচ্ছা ছোট ভাই আপনি ঘরে আসেন।
কি ব্যাপার? হ্যাঁ, বাইশটা বইয়ের লক্ষণ সক্ষণ তো ভাল লাগতেছে না। হ্যাঁ, কমে গেল বাইশটা বউ, বাইশটা বউ পিছে পিছে যায় দেখি।
দেখছো, শখ করে লাউ গাছ বুনছিলাম, মইরা গেছে, লাউ ধরলো না। এই ভাবি, এই ভাবি,
No, no.
আসো কে, সুখবর আছে। এই ভাবি আসো কে? ভাবি, এই ভাবি, আরে ভাবি কি হয়েছে তোমার? পাগল হইছো তুমি? কি ব্যাপার? আরে চাচা,
হ্যাঁ,
আপনি রাস্তা কে? ইস, পাগল হইছেন আপনারা? দেখছো? আচ্ছা, বাবির কাছে গেলাম, বাবিও কইলো না, আসার খবর কি? পাগল হইছে বাড়ির ব্যক্তি, পাগল হইছে আমার ভাবি, হুদ্দা পাগল হইছে। চাচারে গেলাম, চাচাও কইলো না, হাসির খবর কি? ভাবি গেলাম, ভাবি তো কইলো না, কইলোই না। আর আস্তে আস্তে অমবে চলে গেল, একটা কথাও কইলো না। কি ব্যাপার? যাই ভাবির কাছে হই নাহি, কি হলো? ভাবি, এই ভাবি,
কি কইবি ক, ডাকতাছস কি? আমি তো রান্না এখন।
আচ্ছা ভাবি, তুমি প্রতিদিনই আসো কিন্তু একটু কম, আজকে এত বেশি হাসতেছো কে? হ্যাঁ
আজকে তো বেশি হাসতাছি কি শুনবার চাস?
হ্যাঁ গো।
তাহলে শোন, বাড়িতে তোর চাচা আইছে না, তোর চাচারা দেখে আমার আরো ইচ্ছা মতো হাসতে ইচ্ছা করতেছে।
কে সাসারে দেখে তোমার হাসাবো কে?
আসলে চাচা যেমন আমার এই বাড়িতে দেখতে আইছে না, আমার বাবা যদি বাইসা থাকতো না তাহলে আমার এমনি করে দেখতে আইতো। বাবা তো হে আমার ছোট রেখাই মারা গেছে। বাবার যে কত দেখতে ইচ্ছা করে, কত কথা শুনতে ইচ্ছা করে বাবার মুখে, কিন্তু কিন্তু পারি না। বাবার লাগে না মনটা অনেক কান্দে জানো শোভা। তাই বাবার কথা মনে কইরাই কেমন জানি লাগতাছে আজকে।
ও ভাবি, তুমি দুঃখ করো না, যে চইলা যাওয়ার হে তো চইলা যাবই, তারে কেউ আটকে রাখতে পারবো? দেখবা তোমার আরো সুখের দিন আবো। আর ভাবি, তুমি আমার চাচারে না বাবার চোখে দেখবা, তাহলে দেখবা তোমার বাবা হারুনের কষ্টটা তুমি ভুলে থাকতে পারবা।
শোভা তুই ঠিকই কইছস, চাচা তো আমার বাবার মতোই, চাচারই আমি বাবা ডাকমু। আচ্ছা শোভা তুই যা, তুই যা শোভা, আমার চাচা লেগে রান্না করতে হইব।
আচ্ছা ঠিক আছে যাবো। তোমার কি কোনো সাহায্য লাগবো?
কি কি ব্যাপার, আমারে বাদ দিয়ে এই ননদ বাবের কি সলা পরামর্শ হইতাছে বলো দেখি। কি ব্যাপার মুন্নি, আসলে কি জানো, এই তোমার হাসি মুখটা দেখার জন্যই আমি দোকান থেকে বারবার ছুটে আসি। সবসময় মনে হয় কি আমি তোমার কাছেই থাকি। এই এক কাজ কর, এই তুমি রান্না করো, আমি ওরে দিয়ে খাই, চল যাই।
চাচা এরকম করে হাসতেছেন কেন? পাগল হইছেন নাকি?
পাগল হয়েছি, আমার বাইশটা বসে দেখে আমি পাগল হয়েছি।
সি সি, এগুলা কি কন? মাথাটা তো একবারেই গেছে, আর ভাইস্তা কইতেছে মেয়ে তুললো। হ্যাঁ, এগুলা আপনি কি কইতেছেন?
ও মেয়ের মতো কে? ও তো আমার মেয়ে। আমার যদি একটা মেয়ে সন্তান থাকতো তাইলে ওর মতোই হইতো, আর আমার মেয়েরে আমি বিয়া দিতাম। কিন্তু দেখো আল্লাহর কি লীলা, আল্লাহ আমারে কোনো সন্তান দেয় নাই। আমারে বাইশটা ভরে আমি আমার মেয়া বানামু, ওর ঘরে ফুটফুটা বাচ্চা হবো, অগো দিয়া দিয়ে আমি খেলাধুলা করুম, খেলাধুলা করুম।
ও চাচা, আমি না জানি আপনার কি ভাবছি, আমার ক্ষমা করে দেন চাচা, আমি ভুল করে ফেলাইছি।
না না মা, ঠিক আছে, তুমি এখন যাও যাও।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, আসি এবার।
ওয়ালাইকুম আসসালাম।
মা ফোন দিও না কইতেছি।
মা, রাগারাগি করো না।
কি হলো, ফোন দিতেছো কা?
আরে তুই থামছে, আমি মেলা সহ্য করছি, আর সহ্য করব না। আজকে তো চাচা আইছিল, তোর চাচা আমি কতবার করলাম যে খাই না যাও, তোর বোর হাসি দেখে সে লজ্জায় এই বাড়ি থেকে গেছে গা, দুপুরে না খেয়ে গেছে। আমার কি কষ্ট হয় নাই?
আরে মা, তুমি যেটা ভাবতেছো ওটা ভুল।
কিসের ভুল? কোনো কিচ্ছুই ভুল না। তোর কি মনে আছে তুষার, তুই যখন ছোট আছিলি এই হাসি নাই দেখে তোর বাপের বাড়ি থেকে চলে গেছে। শোন, আমি অনেক কষ্ট করছি, আর কষ্ট করতে পারব না। তোর বউরে এবার থেকে আমি খেতে দিব।
কি কও তুমি, আমার বউরে খেলে দিবা?
হ্যাঁ দেখছো তুষার আবারও হাসতে হাসতে এসেছে, এটা কেন সহ্য করবো?
ওই শয়তানি, ওই ডাইনি, হ্যাঁ তোর না কইছি তুই হাসবি না, কেন এত হাসস? আর সংসারে কেন এত অশান্তি বাজার? হ্যাঁ সবসময় খালি হাসস আর সংসারে অশান্তি বাজার, তাই না?
ভাই, তোমরা যেটা ভাবতেছো ওটা ভুল। ভাবি কিসের জন্য হাসে তুমি জানো? ভাবি তো কষ্টে কষ্টে হাসে।
হ্যাঁ কষ্ট করে হাসি, ওরে গলা দিবি আজকে মাইরে হালাম, হাসি একবার বন্ধ করে হালাম।
ভাই
আচ্ছা তুষার, স্যার স্যার তুই
কি হইছে?
ভাই, আমার কথাটা আগে শোনো, এরপরে যত মারার তত মাইরো তুমি ভাবিলে। জানো ভাবি কিসের জন্য হাসে? তার বুকের কষ্টের জন্য।
কিসের জন্য?
আসলে ভাবি যখন ছোট ছিল তখন ভাবির বাবাটা মারা যায়, এর জন্য ভাবি পাগলের মতো হয়ে যায়। এরপর থেকে ভাবি শুধু হাসা শুরু করছে। তুমি যে ওই সঙ্গে আইলা না, তখন আমরা ওই কথাই বলতেছিলাম। ভাবি খুব কষ্ট করে কইলো।
চুপ কর, একবারে চুপ কর, আমি এগুলো শুনতে পারব না। এই ওর কষ্টের জন্য আমার সংসারে আগুন ধরবে কা? হ্যাঁ?
তুষার তুই থাম, আমি আসলে তো
আরে শান্তা, তুমি কি মনে করে
আরে এদিক দিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তায় তোমার চাচা দাঁড়া দাঁড়ায় কান্না করতেছে।
কি কো?
কান্না করতেছে?
চাচা কান্না করতেছে কি লিগা?
তোমার চাচা মনে হয় তোমাকে বাড়িতে সকালে আইছিল, তারপর তোমার বউ যখন দেখছে তার মনে পড়ছে যে এরকম যদি একটা মেয়ে তার ঘরে থাকতো, তার ফুট ফুট একটা নাতিন হইতো, নিয়ে খেলা করতো। কিন্তু কি জানো, তোমার বউরে সে মেয়েই বানাইছে আর মেয়েই ভাবে।
তুমি তুমি সত্যি বলতেছো? চাচা আমারে তার মেয়ের মতো ভাবছে? আমিও তো মনে করছি জুনি আমার বাবা, কারণ আমি ছোটবেলা বাবা হারাইছি তো, তাই আমি মনে মনে চাচার এই বাবার মতো জানছি। এই তুমি এক কাজ করো, চাচাদের বাড়িতে যাও, তুমি এখনই চাচার এই বাড়িতে নিয়ে আইবা, আমি নিজের হাতে রান্না কইরা চাচা মানে আমার বাবার আমি খাওয়ামু।
হ ভাই চল।
ও, আমি এখন যাইতেছি।
দেরি করস কে তুষার, তাড়াতাড়ি যা।
ও মা, যাইতেছি আমি, যাইতেছি।
আচ্ছা ভাবি, এবার আমি আসি, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বৌমা, এখন তো তোমার শান্তি হইলো, বাবা পাইছো?
ও আম্মা, এখন আমার অনেক শান্তি হইছে, আমি বাবা পাইছি না, এখন আমার কোনো কষ্ট নাই।